গতকাল বহরমপুর কাঁপিয়ে দিলেন টলিউডের সুপারস্টার দেব। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বহুল প্রতীক্ষিত সিনেমা রঘু ডাকাতের প্রচারে গতকাল বহরমপুরের মাটিতে পা রাখলেন দেব এবং তার পুরো টিম। আর বৃষ্টি বৃষ্টি কোনো বাধাই হতে পারেনি ভক্তদের জন্য। বিকেল 4:30-র সময় তাদের পৌঁছানোর কথা থাকলেও আবহাওয়া এবং অন্যান্য কারণে সন্ধ্যা 6টার পরেই বহরমপুরে পৌঁছায় রঘু ডাকাত টিম। কিন্তু তাতেও ভক্তদের উন্মাদনায় কোনো ঘাটতি ছিল না। বৃষ্টিতে ভিজতে ভিজতেই অপেক্ষা করছিলেন হাজারো দর্শক। YMA ফিল্ডে দেব এবং রঘু ডাকাতের টিমকে এক নজর দেখতে মানুষের ঢল নামে। চারপাশে শুধুই উল্লাস, করতালি আর শোরগোল। নাচে গানে জমে উঠল পুরো পরিবেশ, যেন মেলা বসেছে বহরমপুর শহরে। প্রায় 1 ঘন্টা ভক্তদের সঙ্গে সময় কাটিয়ে সন্ধ্যা 7টা 15 মিনিট নাগাদ রঘু ডাকাত টিম আবারও কলকাতার উদ্দেশ্যে রওনা দেন। তাদের সিনেমার পোস্টার লাগানো বিশেষ বাস ধীরে ধীরে ফিল্ড ছেড়ে বেরিয়ে যায়, আর পেছনে থেকে যায় হাজারো ভক্তের উল্লাস আর হাততালি। বহরমপুরের এই ভিড়, এই ভালোবাসা প্রমাণ করে দিল রঘু ডাকাত সিনেমা নিয়ে দর্শকদের মধ্যে কেমন উন্মাদনা তৈরি হয়েছে।